প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন কথা বলবো যা হয়তো আপনার জীবন বদলে দেবে। কখনো আপনি এটা অনুভব করেছেন কি আপনার জীবনে কেউ আছে, কেউ খাস, যার জন্য আপনার মনে এক অদ্ভুত ভালোবাসা রয়েছে? কখনো কি আপনি কোনো শহর বা কোনো স্থানকে এতটা ভালোবেসেছেন কি আপনি চান কি যেভাবেই হোক সেই স্থানের বাতাস আপনাকে ছুঁয়ে যাক? তো শুনুন, আজ আমরা আলোচনা করব তাহাজ্জুদের ব্যাপারে, আর এটা কি আপনার ভালোবাসাকে কিভাবে আপনি হাসিল করতে পারবেন আর আপনার জন্য মোজেজা কিভাবে ঘটবে, এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। আপনার কাছে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। তাহাজ্জুদ কোনো সাধারণ নামাজ নয়, এটা রাতের গভীরে শান্তির সাথে পড়া হয়ে থাকে, যখন দুনিয়া ঘুমিয়ে থাকে আর শুধু আপনি আর আপনার রব জেগে থাকেন। আল্লাহ তাআলা নিজে কোরআনে বলেছেন কি তিনি রাতের শেষ ভাগে প্রথম আসমানে এসে বসেন আর ডাকেন কি কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে দেব। ভাবুন একবার, আপনার রবের এটা ওয়াদা, সেই সময়ে চাওয়া দোয়া কখনো তিনি রদ করেন না। আর এটাই সময় কি যখন আপনার মনের সবচেয়ে গভীর ইচ্ছা আপনার রবের সামনে রাখা যায়। এখন আমি আপনাকে বলতে চলেছি ভালোবাসার কথা। দেখুন, ভালোবাসা একটি সুন্দর অনুভূতি, কিন্তু যদি এটা আল্লাহর মর্জির সাথে জুড়ে যায় তো এটা আরও বেশি বরকতময় হয়ে যায়। যখন আপনি কাউকে ভালোবাসেন আর আল্লাহর কাছে দোয়া করেন, খাস করে তাহাজ্জুদে, তো আপনি আপনার ভালোবাসাকে আল্লাহর কাছে সঁপে দেন। এটা বলেন কি আল্লাহ, যদি এই মানুষটা আমার জন্য উত্তম হয় তো আমাকে তাকে দান করুন, আর যদি না হয় তো আমার মন থেকে তাকে সরিয়ে দিন। এই দোয়া আপনার ভালোবাসাকে পবিত্র বানিয়ে দেয়। আর ইয়াকিন করুন কি যে জিনিস আল্লাহর কাছে চাওয়া হয় তো সেটা কখনো জায়া হয় না। এখন প্রশ্ন এটা কি তাহাজ্জুদে মোজেজা হয় কিভাবে? দেখুন, মোজেজার মানে হলো অসম্ভবকে সম্ভবে বদলে যাওয়া, আর আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। যখন আপনি রাতের শূন্যতায় দুনিয়ার শব্দ থেকে দূরে নিজের রবের কাছে সেজদায় পড়ে আর নিজের ভালোবাসা, নিজের ইচ্ছা, নিজের আশা সবকিছু তার কাছে সমর্পণ করে দেন, তো ইয়াকিন করুন আপনার জীবনে এমন রাস্তা খুলে যায় যেটা আপনি কল্পনাও করেননি। কোনো এমন সুযোগ, কোনো এমন মানুষ, কোনো এমন বার্তা যা আপনার স্বপ্নকে বাস্তবতার কাছে নিয়ে আসে।
আমি আপনাকে এক এমন মেয়ের গল্প শোনাবো, এটা কাহিনী নয়, বরং এটা একটা সত্য ঘটনা। কি একজন মেয়ে আমাকে বলেছে, সেই মেয়ের নাম আমি বলবো না। সে কোথাও চাকরি করত আর সে একজনকে খুব ভালোবাসত, কিন্তু সে ছেলে তার যাওয়ার থেকে অনেক দূরে ছিল। তাকে মনে হয়েছিল কি হয়তো এটা কখনো সম্ভবই নয়, কিন্তু সে হিম্মত হারায়নি। যখন আমাকে সে বলেছিল কি আমি আপনার ভিডিও রোজ দেখি আর দোয়া করা শুরু করি। প্রথমে আমি শুধু নামাজে দোয়া করতাম, তারপর আপনার এক ভিডিও দেখে তাহাজ্জুদ পড়া শুরু করি। প্রথমে আমি সাধারণ নামাজে তাকে চাইতে থাকি, তারপর আমি তাহাজ্জুদের ব্যাপারে শুনি আপনার ভিডিও থেকে। তারপর সে ইরাদা করেছিল কি আমি তাহাজ্জুদে আল্লাহর সাথে কথা বলবো। রাতে সে উঠতে লাগলো, বাস অজু করে দু রাকাত নামাজ পড়লো আর কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করলো কি আল্লাহ, যদি এটা আমার জন্য উত্তম হয় তো আমাকে দান করুন, আর যদি না হয় তো আমার মনে শান্তি দিয়ে দিন। আর তার 6 মাস পর সেই মেয়েটা তার ভালোবাসার মানুষের সাথে বিয়ে হয়ে গেল। আর সেই মেয়েটি আমাকে কিছুদিন আগে এই কথাটি জানায়, আর সে আমাকে বলে কি তাহাজ্জুদ কিভাবে মুজিজা করে, আর তাহাজ্জুদ কিভাবে কাহিনী বদলে দেয়, কিভাবে অসম্ভবকে সম্ভবে বদলে দেয়। তো আপনিও তাহাজ্জুদ পড়া শুরু করুন। কখন এমন হয়েছে কি কোনো শহরের সাথে আপনার প্রেম হয়ে গেছে, যাকে আপনি চান, আপনার মন চায় আপনি সেই মানুষের সাথে থাকতে, সেই গলিতে চলে যেতে, সেখানের আবহাওয়াকে অনুভব করতে। এটাও একটি স্বপ্ন, আর এটাকেও সত্যিতেই বদলানো যেতে পারে, আর সেটা হলো তাহাজ্জুদ। কেননা যখন আপনি তাহাজ্জুদে আল্লাহর কাছে দোয়া করেন কি আল্লাহ, যদি এই মানুষ আমার নসিবে আছে, যদি এই মানুষের ভালোবাসা তার শহরে থাকা আমার নসিবে থাকে, তো তার সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দিন। আর যখন আপনি তাহাজ্জুদে কেঁদে কেঁদে এই দোয়া চান, তখন আপনার জন্য সেইভাবেই মজেজা হয়, যেমনভাবে সেই মেয়েটার সাথে হয়েছে। এখন এসব শুনে আপনি ভাবছেন কি ঠিক আছে আমি তাহাজ্জুদ পড়ব, কিন্তু কিভাবে? দেখুন, সহজ তরিকা, শুরুতে নিয়ত করুন কি আমি তাহাজ্জুদ পড়ব। ঈশার পর একটু ঘুমিয়ে নিন, তারপর উঠে 2 রাকাত হলেও নামাজ পড়ে নিন। আগে বেশি না ভেবে বাস মনোযোগ দিয়ে পড়তে থাকুন, দোয়া করতে থাকুন, আর দোয়ায় মন খুলে কথা বলুন আল্লাহর সাথে, যেমন বন্ধুর সাথে বলেন। নিজের সমস্ত কষ্ট মুশকিল সব তাকে বলে দিন। আর মনে রাখবেন, তাহাজ্জুদ শুধু এই জন্য পড়বেন না কি আপনি কাউকে পেতে চান, বরং এটার জন্য পড়ুন কি আপনি আল্লাহকে পেতে চান। কেননা যখন আল্লাহ মিলে যায় তো সব কিছু মিলে যায়।
আজ শেষে আপনাকে একটি কথাই বলবো, কি এটা ভাববেন না কি আমি তাহাজ্জুদ পড়েছি বলে সব কিছু জলদি হয়ে যাবে। না, কখনো কখনো আল্লাহ অপেক্ষা করান, কেননা তিনি আপনাকে আরও সুন্দর জিনিস দেওয়ার জন্যই প্রস্তুত করেন। আর কখনো কখনো আপনার মনে শান্তি দিয়ে দেন কি যা আপনি চাইছেন সেটা আপনার জন্য ভালো নয়, কিন্তু বিশ্বাস করুন যা হবে আপনার ভাগ্যে উত্তম হবে।